আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এটা হচ্ছে আমার আঙ্গুর বাগান। তো আমার আঙ্গুর বাগানের আঙ্গুরগুলো মোটামুটি কালার আসতেছে, যদিও এখনও পরিপূর্ণ পাকে নাই, তবে আলহামদুলিল্লাহ এই অবস্থাতে মোটামুটি ভালো মিষ্টি লাগতেছে। তো আমার বাগানের ভিডিও দেখে ইউটিউবে তো এক ভাই আসছেন অনেক দূর থেকে, ঢাকা থেকে আসছে আঙ্গুর টেস্ট করার জন্য, প্লাস কিছু উন্নত ভ্যারাইটি চারা কালেক্ট করার জন্য। তো ভাই এখন আঙ্গুর টেস্ট করবে, টেস্ট করে বলবে যে এটা আসলে এখন কেমন টেস্ট বা মিষ্টতা কেমন বা এটা সুস্বাদু কিনা বা বাংলাদেশের মাটিতে এই ভ্যারাইটির আঙ্গুরগুলো চাষ করা যায় কিনা।
তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ, আমি ঢাকা থেকে আসছি। আসলে ইসমাইল ভাই একজন অমায়িক মানুষ, ওনার কথা না বললেই নয়। ওনার সাথে স্বচক্ষে যে যে ওনাকে না দেখছে তখন ও বলতে পারবো না যে ওনার ব্যবহার কীরকম। উনি আসলে অত্যন্ত মানে কি বলবো, অনেক গুণমান মানের অধিকারী। আর উনি যে আপ্যায়ন আমাকে করাইছে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওনার বাগান আমি ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখে আমার ভিতরে একটা অনুপ্রেরণা জাগলো যে আমি ওনার বাগানে কখন আসবো। তো সেই ভোর রাত থেকেই চিন্তা করতেছি যে কখন আমি ওনার বাগানে আসবো। তো বিভিন্ন মাধ্যম হয়ে ওনার বাগানে আসলাম। তো উনি আমাকে রাস্তা থেকে রিসিভ করে ওনার বাগানে প্রবেশ করালো। তো ওনার বাগানে আইসা তো আমি একদম হতবাক হয়ে গেলাম, একদম বিমোহিত হয়ে গেলাম যে ওনার বাগানে কি পরিমাণ কালেকশন আছে। যদি কেউ না আসে সেটা আসলে এখানে না আসতে দেখতে পারবে না এবং বুঝতে পারবে না। তো ওনার বাগানে যেগুলো আছে সবগুলো আলহামদুলিল্লাহ উন্নত জাতের কালেকশন, এবং কি সবগুলোই ভালো, এবং কি এমন রসালো এমন মিষ্টি যেগুলো আসলে কেউ নিজে না খেয়ে বুঝতে পারবে না। তো আমি আমার সামনে যেটা আছে এটা সম্ভবত বাইকনুর জাতের একটা আঙ্গুর।
জি ভাই, বাইকুনুর
তো এটা এখনো পরিপক্ক হয় নাই, তারপরও যেটুকু পরিপক্ক হয়েছে আমার কাছে অনেক ভালো লাগতেছে, দেখে অনেক ভালো লাগতেছে। এটা যদি কেউ না দেখেন তাহলে বুঝবেন না। তো আমি এ এটা থেকে ভাই অনুমতি দিয়েছে, আমি এটা থেকে একটা ছিঁড়ে আপনাদের সামনে একটু টেস্ট করে দেখবো যে এটা আসলে কীরকম। যদিও আমি ভাই আসার সাথে সাথে একটা টেস্ট করে দেখিয়েছে, আমি ফলাফলটা অনেক ভালো পেয়েছি। তো তারপরও ভাই অনুমতি দিয়েছে আবার দ্বিতীয়বার একটা খাওয়ার জন্য। তো এটা আমি লোভ সামলাইতে পারলাম না, তো তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে অবশ্যই টেস্ট করে নিচ্ছি।
ভাই খান।
ভাই এমন স্বাদ আসলে আঙ্গুরের মধ্যে হয় যেটা ন্যাচারালি, এটা আসলে কেউ বলতে পারবো না। আমরা তো বাজার থেকে কিনে খাই, কিন্তু ওইটা আসলে কিভাবে সংরক্ষণ করা হয়, কিভাবে ভোক্তা পর্যায়ে যায় সেটা আমরা আসলে কেউ জানি না। তো আমি এখন যেটা বাগান থেকে খাচ্ছি এটা স্বাদটা যে কীরকম এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ। তো সবার কাছে এইটুকু দাওয়াত থাকবে যে আপনারা ইসমাইল বাগান বাগানে আসেন, আয়সা আসলে এই গাছগুলো দেখেন, গাছগুলোর সাথে কথা বলেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর ওনার এখানে যে নতুন নতুন কানেকশনগুলো আছে এইগুলো দেখেন। তো আলহামদুলিল্লাহ আমি দোয়া করি ইসমাইল ভাইয়ের সুদূর ভবিষ্যতের জন্য, উনি আগে যাক। আর ওনার পাশাপাশি আমরা যারা আছি অবশ্য ওনার কাছ থেকে আমরা চারা কালেক্ট করে আমরা আমাদের মতো করে আমরাও শুরু করব। তো ধন্যবাদ সবাইকে।
তো সকলেই ভালো থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমার বাগানের আঙ্গুরগুলো পাকতেছে, তো সবাইকে দাওয়াত রইল, ইনশাল্লাহ পনেরো বিশ দিনের মধ্যে আসার চেষ্টা করবেন। তো সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।